আমি হচ্ছি এবারের মালিক।
কি মালিক?
খবরদার, সিনিয়র চাকর মনে হইতাছে। আমি এই বাড়ির মালিক, দেখাও তো বোঝা যায়।
হ্যাঁ,
হ্যাঁ, এদি সিনিয়র চাকরানির পোলা। হ্যাঁ, এই সুযোগে সাইডটা বেশি মাইর দিয়া দিই।
আপনাদের লজ্জা লাগে না? বাড়ির কাজের লোক হয়ে বাড়ির মালিককে মারতে চান?
বাড়িটা জানি কোন দিকে আছিল, মনে হয় এইদিকেই হইব, এইদিকেই যাই। একটা কল পাইছি, গলাটা শুকায় গেছে, একটু পানি খাই। এইবার যাই। বাপরে বাপ, কত বড় বাড়ি! এই বাড়ির চাকর যদি আমি হইতাম, আমার জীবনটা একদম সার্থক হইয়া যাইতো। ও, এই তো একটা চাকর, মানে দারোয়ান, ওনার কাছে জিজ্ঞেস করি। আর ওনার কাছে জিজ্ঞেস করে লাভ হবো কি? ও চাকর, আমিও চাকর, মানে আমারও সহ্য করতে পারবো না। তার চেয়ে ভালো ওরে কিছু জিজ্ঞেস না কইরা আমি সরাসরি ভিতরে ঢুকে যাই। না শোন না, শোন না, আমি
আপনি কি চান এখানে?
না মানে আমি আইছি আর কি একটা কাজের খোঁজে।
এখানে কাজ নাই কেন, এখান থেকে চলে যান।
কাজ নাই? কাজ নাই মানে আপনি কি জানেন নাকি যে কাজ নাই?
আমি জানবো না তো কে জানবো? আমি হচ্ছি এবারের মালিক।
কি মালিক?
কে হাসে রে গেটের কাছে? ভেতরে পাঠিয়ে দে।
যান ভিতরে যান।
কেন ডাক দিল?
কেটে ডাক দিল ওটাই মালিক, যান।
আচ্ছা ঠিক আছে, গেলাম। ঠিক মতো পাহারা দিস।
আপনার বলতে হবে না, যান। মেজাজটা গরম করায়।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই বাড়িতে কি চাই?
না মানে আমি একটা কাজের জন্য আইছিলাম, আমার একটা কাজের খুবই দরকার। যদি একটু এই বাড়ির মালিককে ডাক দিতেন, আমি ওনার সাথে কামের বিষয়ে কথা কইতাম।
আমারে দেখে তোমার কি মনে হয়?
আসলে কেমন জানি সিনিয়র চাকর চাকর মনে হইতাছে।
খবরদার, সিনিয়র চাকর মনে হইতাছে। আমি এই বাড়ির মালিক, দেখাও তো বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, দারোয়ানে কইল উনিও মালিক, এইখানে যে উনিও মালিক, কিন্তু আসল মালিকটা কেডা? আসলে হইছে কি, আপনি না হয় এই বাড়ির মালিক বুঝলাম, কিন্তু আপনার পোশাক আশাক দেখা কিন্তু তা মনে হয় না।
এই মাইয়া, পোশাক আশাক দিয়ে মানুষ বিচার করো না। শেখ সাদের গল্প পড়ছো কিংবা শুনছ? তোমরা তো ছোট লোক, তোমরা পড়বা কেমনে? স্কুলের বারান্দায় তো যাই অভ্যাস নাই, বুঝছো? আচ্ছা কও, লেখাপড়ার যোগ্যতা কি?
আমার লেখাপড়ার যোগ্যতা
এই কে রে ওইখানে? কি হলো?
যাও, ডাকতাছে।
কেডা?
কেন আবার এই বাসার মালিক?
হ্যাঁ মালিক? কিন্তু আপনি যে বললেন আপনি মালিক।
আহ, কইছি তো কইছি, তোমার কি তাতে ফোসকা পড়ছে? যাও, যাইবার বললাম, যাও।
জি যাইতাছি।
হ্যাঁ।
এই মেয়ে, এই, এদিকে হো।
জি
কি ব্যাপার, এখান দিয়ে যে যাইতেছো, কি আমার কি মানুষ মনে হইতেছে না?
না, আপনারও তো মানুষই মনে হইতাছে, পুরাটাই তো মানুষ, কিন্তু কাজের মহিলা। আমারে আবার এই বাড়ির মালিকে ডাকছে, দেখা করতে যাইতেছি।
যে না, আমি ডেকেছি।
হ্যাঁ
এই যে আমি ভয়েস শুনে কি মনে হইতেছে না যে কণ্ঠটা কার ছিল?
মানে তো বুঝলাম না।
এত বুঝাবুঝির কি আছে, এই বাড়ির মালিক আমি।
খাইছে আমারে গেটের দারোয়ান কয় সেও নাকি মালিক, বাড়ির চাকর সেও কয় মালিক, আর উনি বাড়ির চাকরানি সেও নাকি কয় এই বাড়ির মালিক। যাক, আমার এসব বুঝার কাজ নেই।
এই মাইয়া, কি ব্যাপার, এই বাড়ি থেকে চুরি টুরি করে লইয়া যাওয়ার চিন্তা ভাবনা করতেছো নাকি?
হ্যাঁ না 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 না, বিশ্বাস করেন আমি চোর না। আসলে আমি আইছি একটা কাজের খোঁজে, আমার একটা কাজ বিশেষভাবে দরকার, একটা কাজ দেওয়ান যাবো আমারে?
হ, চিন্তা ভাবনা করে দেখি। আসলে গা হাত পা ব্যথা করতেছে তো।
সমস্যা নাই, আমি আছি হাত পা টিপা দেওয়ার জন্যে। আর তাছাড়া আমি 2 বছর টানা পার্লারে কাম করছি, মেসেজ পার্লারে সবাই মেসেজ কইরা দিছি।
যাক ঠিক আছে, মাঝে মধ্যে কিন্তু তুমি আমার হাত পা টিপে দিবা, মাথায় তেল দিয়ে দিবা, চুল টাইনে দিবা, ঠিক আছে?
তাহলে কি আমার কাম ফাইনাল?
হ, ফাইনাল।
কিন্তু একটা কথা জিজ্ঞাসা
আবার কি কথা কও?
না, মানে ওই যে গেটে যে দারোয়ান দেখলাম, ওই পোলাটা কইলো সে নাকি এই বাড়ির মালিক, আবার দোলনায় একজনটা দেখলাম চাকর, সেও নাকি কয় এই বাড়ির মালিক, আবার আপনিও কইলেন, বিষয়টা বুঝলাম না।
কথা ঠিক আছে। আসলে ওরা যে কথাগুলো কইছে খারাপ কথা কয়নি, ওরাও আসলে এবারের মালিক, তবে জুনিয়র।
আমি হইলাম সিনিয়র মালিক, সিনিয়র। ওরা আমার সুটকে সাইডকে পোলাপান, মানে ভাই ব্রাদারের মতন আর কি, এই জন্য আর কি বলে। তো তোমার কি লেখাপড়ার যোগ্যতা আছে তো না?
না, চাকরানি মানুষের আবার যোগ্যতা কেন থাকে লেখাপড়ার?
যাক, একদম নিশ্চিন্তে তুমি এবারের কাজ কাম করতে পারবা, কারণ আমার আবার ওই যে লেখাপড়া মানুষের পছন্দ না। আসলে ঘটনা হয়েছে কি জানো, হের আবার ওই যে লেখাপড়া হিসাব নিকাশ এগুলো খুব বেশি বুঝে, তো আমার আবার ওইখানে একটু ঝামেলা হয়ে যায় বুঝছো। এই জন্য এই বাড়িতে যতগুলো চাকর রাখছি সব আমার থেকে মানে জিরো জিরো শিক্ষিত। আমি ক্লাস 2 পাস করছি বুঝছো, তাহলে আমি হলাম গা এই জন্য সিনিয়র মালিক। তুমি যেহেতু লেখাপড়া জানো না, আমার জন্য আরো একটু ভালো হয়েছে। শোনো,
আইসে যাইতেছি, সাবান
এই শোনো, আর একটা কথা, আমার একমাত্র ছেলে আছে, সেও অবশ্যই এই বাড়ির চাকর।
আবার কি?
না না না, মানে আর কি নিজে হিসাব নিকাশ আর কি করে। ওর দিকে কিন্তু আবার নজর টজর দিও না।
তবা তবা, কি যে কন না কন, আমি হইলাম কাম করতে আইছি, আমি কেন আপনার পোলার দিকে নজর দিতে যাবো? ওই রান্নাঘর না, আমি যাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। যাও। মেয়েটা দেখতে শুনতে সুন্দর, বাড়ির চাকরানি তো সমস্যা নাই। ও তুমি কাম বাদ দিয়ে দোল নয় বসে দোল খাইতেছো, আবার কইছো নতুন কামের মানুষের কাছে তুমি বাড়ির মালিক, তোমার সবক শিখাইতেছে। বড় সাহেব, আপনারে কি চা দিমু নাকি কফি দিমু, কোনটা?
আপনি ওইরকম করে কথা কন কে? আপনি সিনিয়র চাকর হয়েছেন দেখে কথাবার্তা ঠিক করে কন না। মানছি ওই মায়ের কাছে নিজের মালিক বলে পরিচয় দিছি, এটা আমার ভুল হয়েছে, মাফ করে দেন।
মাফ করে দিমু? আমি তো আপনারে মাফ করতে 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 আর মাফ করতে পারতেছি না। আমার তো এক জায়গায় ভুল আছিল, আপনি যখন এই বাড়িতে প্রথম প্রথম আইছেন চেহারাটা চকচকা দেখে আমি একটু যাই হোক, এই বাড়ি ঘরের ব্যাগ কিছু তো ভাঙাচোরা বিক্রি করে এক কেড়ে খাই হালাইতেছেন, এই বাড়ির মালিক নাই বইলা কি মনে করছেন আমি কিছুই টের পাই না? না
তের আমিও পাই। আপনারা দুই মা পোলা মিলে আপনারা যে কত চুরি চামিরা খাইতেছেন না এগুলো আমি জানি না। এই বাঙ্গুরি বেচা 42 টাকা একলাই তো মাইরা দিছেন, ওখান থেকে 2 টাকা দিছেন আমারে।
দিমু না, ঠিক আছে? এই শুনো, ওই লোন দিতে আমার একটা 3 পিস দিয়ে আছে, বিকালে দাওয়াত খাইতে যামু, যাও নিয়ে আহো।
হ্যাঁ, ওই থ্রি পিসের ম্যাম সাহেবরা ছিল না, শুনেন মাইরা সিটকে তো আপনারাই খাইতেছেন। আরে দেখুন, আমি পাওয়ার মতো পাইছি বড় সাহেবের এক জোড়া জুতা, তাও এক মোড়া কানি ছিঁড়ছে।
কানি ছিঁড়ছে না? এই কানি ছিঁড়ে জুতা তোমার আর পাই দেওয়ান লাগবে না, এই জুতা ছিল আমার পোলাই পাই দিবে না।
হ্যাঁ হ্যাঁ নে, ওই দামি জুতা আপনার পোলারে পাই দিলি না চোরের মতো দেখা যাইব, এমনিতে তো চোর। হ্যাঁ।
কি এতগুলা চাকরানি থাকতে এই বাড়িতে চোর? না না, যেমনি হোক এই চোরটারে ধরাইয়া দিয়া এই বাড়িতে আমার প্রমোশন বাড়াইতে হইব। ধরছি, চোর, চোর ধরছি, চোর, কে কই আছো? চোর ধরছি।
হ্যাঁ, এদি সিনিয়র চাকরানির পোলা। হ্যাঁ, এই সুযোগে সাইডটা বেশি মাইর দিয়ে দিই।
ওই কিল খুশি কেন লাথিও দে।
তোরা আমার পোলাটারে এমনি করে মারতেছিস কেন?
কোনটা তোমার পোলা? এটা তো একটা চোর।
হ্যাঁ, শোন মানে এই যে এই তুই হারাম
ও তোমার পোলাই তো নিজে মানুষের
আরে ছাড়ো,
বেয়াদব জানি কোন কার, যেমন মাও তেমন ছাও।
আরে এই আমার পোলারে যে তুমি জাইনা শুনাই মারতাছো সেটা আমি খুব ভালো করেই বুঝছি, ওই জুতা নেওয়ার কারণে না?
এই শোনো, সামান্য জুতার নিকে আমি কিছু কই নাই, আগে দেখি তোমার পোলা কি চুরি করছে। এইটা তো বড় সাহেব কেরা গাছতান থেকে আনছিল, এটা তো তোমরা বাবাকেই দেখছো, দেখছো না বড় সাহেব নিয়ে আইছিল, এইটা চুরি করছো। এইটার মধ্যে কি আছে এই পর্যন্ত আমরা নিজেরাই জানি না। শালা চোর জানি কোনকার চোর।
ওই চুরি কি খালি আমার পোলা একলাই করছে? তুমি চুরি করো না?
টুকটাক করি,
আরে দারোয়ানের ঘরের দারোয়ান, তুই এই বাড়ির মালিক হাজস, দারোয়ান হয়ে তুই কি চুরি করস না? আমি জানি না।
করি মাঝে মাঝে, তবে আপনি তো বেশি করেন।
চুপ কর। এই হারামজাদা, আমি তো কর্মই, বেশি আমার মুখে মুখে তর্ক করস না।
হ, আগে মা সিনিয়র না, ওই জন্য বেশি বেশি করে। ওর মারে।
এই তার আগে কও, আমার পোলাই যে চুরি করছে সাহেবের ব্যাগ, এটা আগে কেডা দেখছে?
সিনিয়র ম্যাডাম আমি।
ও বুঝতে পারছি, তার মানে তোমারে নিয়ে আসল মিটিংটা তো করণ হয় নাই, করণ লাগবো। এই যে কথা ভালো করে কান খুলে শুনো, এই বাড়িতে যদি কাম কাজ করে খাইতে চাও, এই চুপ থাক।
চুরি করার হিকল লাগবে।
হ্যাঁ, সিনিয়রের কথার ভিতরে আঙ্গুল ঢুকাই দেয় বিয়াদব জানি কোনে কর। এই মাইয়া শুনো, এই বাড়িতে কাজ করতে হইলে আমরা যেটা করব তুমি দেখাও চোখ বন্ধ করে থাকবা, চোখ খুলে কিন্তু তাকায় দেখুন যাইব না যে আমরা কেডাই কি করতেছি, কি ঠিক না?
হ মা, আঙ্গ মা হলো সিনিয়র, সিনিয়র তাই না মা?
কিন্তু সিনিয়র ম্যাডাম, বিষয় হইল আপনারা যে সবাই এই বাড়ির জিনিসপত্র সব লুটপাট করে খাইতাছেন, এটা তো ঠিক না। আর তাছাড়া এটা যদি এই বাড়ির মালিকে জানে তাহলে তো সমস্যা হয়ে যাইব।
এ থামো তো, হ্যাঁ, এই বাড়ির মালিক যদি জানতে পারে, শুনছি উনি মইরা কবে ভূত হইয়া গেছে।
কিন্তু আমি যতদূর শুনছি এই বাড়ির মালিকের নাকি একটা মেয়ে আছে।
হ, আমিও শুনছি, তবে ওই মাইয়া কি আর ওই বিদেশের বাড়ি ঘর থুইয়া এই গরিব দেশে আইবো?
দেখেন, আপনারা কিন্তু যাই না শুই না আমানতের খেয়ানত করতেছেন।
এসব করে তো আমানতের খেয়ানত করতেছে। খালি বাড়ির দলিলটা যদি হাতে পাইতাম আর ওইখানে যদি নামটা আমার থাকতো, কবে আমানতের খেয়ানত কইরা একেরে মানে বেঁচে কিনা খাই হেলাই দিতাম। আর শোনো, তোমার এত কথা জানা লাগবে না, তুমি যাও তো কামে যাও, যাও। এই শোনো, এই বাড়ির সবকিছুর দিকে কিন্তু আবার তুমি ওইভাবে নজর দিও না, একদম সাবধান, যাও। যত সব। ওই তুই এখানে খালি রইছিস কে? যা।
ওই যে ব্যাগ
আবার বাদ পাবি, যা গেটে যা।
একটু বেশি দেন, আমার পরিশ্রম একটু বেশি হয়।
এই যা, কুত্তা খেতে সবার পরিশ্রম বিষয়, পরিশ্রম ব্যাগ করি আমি। দেন ব্যাগ দেন।
তা দিতাছি, তার আগে একটা কথা, এই নতুন কাজের মাইয়াটা খুব অতিরিক্ত কথা কইতাছে, ওর দিকে কিন্তু একটু ভালো করে নজর রাখতে হইব।
এত নজর রাখার কি আছে, গাড় ধরে বাইর করে দিলি হয়।
ওমা, চোর চাচা তো ঠিকই কইছে, তবে গাড় ধরে বার করে চলবো না, ওরে আত্মা ভেঙ্গা নুলা করতে হবো, তারপর খেয়ে দিতে হবো। গাড় ধরে বার করলে তো আবার আসবো। মা
চুপ কর, কার ধরে বাইর করে দিতে হইব না, হাত পা ভাঙতে হইব না, এটা আমি পরে বুঝবো। এই এদিকে আসো,
ব্যাগ দেন।
শোনো, ব্যাগ নিয়ে যাও, সুন্দর করে বেচা যা টাকা হয় আইনা আমার হাতে দিবা।
ঠিক আছে। আরে দে বাইসতে, কিছুক্ষণ আগে চুরি করে তুমি চেঁচা গুতা খাইলে, আর আমারে কখনো চোর চাচা কইবা না, মানে লাগে।
হইছে?
আচ্ছা মা, চুরি করলাম আমি, মার খেলাম আমি, তুমি চাচারা তোড়ে দিলা কে? আমার নাম বেসপার দিয়া?
আরে পাগল, তুই ওইটা বেচতে গেলে যদি দোকানের লোকজন তোরে ধরে ছেঁচে তাইলে তো ব্যথা তুই পাবি, আর ওরে যদি ছেঁচে ব্যথা তো ও পাইবো, বুঝোস নাই? বোকা জিনিস কোনকার।
আরে এই তো শোনা মা।
হ্যাঁ এই শোন, নতুন যে চাকরা নিয়ে আইছে ওর দিকে একটু ভালো করে খেয়াল রাখবি, খোঁজ খবর রাখবি, ঠিক আছে? ওর লক্ষণ কিন্তু আমার ভালো ঠেকতেছে না।
আচ্ছা ঠিক আছে মা, তুমি কোনো চিন্তা করো না, বাকিরা খেলে আমার উপর ছেড়ে দাও। দেখো ও কোথায় কি সমাচার থাকে আর কোন কার মেয়ে, আমি সব বের করে দিব।
আচ্ছা যা।
মা যাইতাছি, কিন্তু এখন কি চুরি করবো?
বাবা, তোর যা মন চাই তুই তাই চুরি কর, তবে একটা অনুরোধ, চুরি করে কারোর সামনে ধরা খাইস না, বাকি কম পড়ে তো।
আচ্ছা ঠিক আছে, আমি কিচ্ছা করে ধরা পড়ছি। ওই যে নতুন চাকরানি, ওইটা তো শয়তানি, কিন্তু এই শয়তানি আমি দেখে দিব।
যা যা।
আচ্ছা ঠিক আছে, গেলাম, দেখি কি চুরি করা যায়।
যাই, আমি একটু চা খাই, মাথাটা ব্যথা করতেছে।
ও ভুলে গেছিলাম।
বলবাই তো, 1 লাখ আর দামটা বেশি তো।
একটা থাপড় মারবো। কবে বাঘ ছাড়ছিস? হ্যাঁ, কড়াই গন্ডা হিসাব করে বাঘ আগে তোরে দিয়ে নি নে। আমার কথা খাবি না তুই খাবি কারতা?
এত দামি ব্যাগ মাত্র 10 টাকা দিলা।
এখন আধা জিনিসের আধা দাম, কথাটা মনে রাখি।
কি হইলো, কবে বিয়ে করবা কও নাকি?
আসলে তুমি তো বুঝোই, ঘরে এত বড় পোলা রইছে, পোলারে না বিয়া করাইয়ে আমি বিয়া করতে পারি? তুমি এতদিন ধৈর্য ধরলা, আর কয়েকটা দিন ধৈর্য ধরো, আগে বউ ঘরে নিয়ে আসি, তারপরে আমি তোমারে উঠাই নিয়ে আমনে।
তুমি আমারে উঠাই নিয়ে যাবে মানে? এটা কেমন কথা কইলা?
হ্যাঁ বোকা, তুমি বুঝো না, এত বড় বাড়ির মালিক আমি, আমি কি যাই তোমার ওই ভাঙা ঘরে থাকতে পারবো? এর লেগে আগে তোমারই উঠাই নিয়ে আমু আমার বাড়িতে।
পরিষ্কার। আমি উকিল বাবু মুনি।
এই এই সমস্ত কি আজে বাজে কথা কইতেছ? উকিল বাপ হওয়া মানে এটা কোন কথা হইলো?
কে ওই যে হাডুর বয়সী পোলাটার যে বিয়া করবার চাইতেছো, ওটা কি বিয়া পড়াবো উকিল বাপ ছাড়াই?
হইছে, আমার ব্যাপারে তোমার এত কথা কোন লাগবো না। টাকা পয়সা কি আনছো সেটি দাও।
না দিলেও বড় বেশি এখন কিছু কইবার পারবা না, কিছু কইলে তোমার পোলা কাছে কইয়া দিবে।
আচ্ছা মাইন, তুমি এমন করো কেন কও তো? আসলে টাকা দাও তারপরে কইতাছি, তোমার আমি দরকার হয় কয় টাকা বাড়াই দিব না, তাও পোলাটার কাছে এখনই কিছু কইও না। যখন বিয়েটা করে ফেলাম তখন মিষ্টি দুইটা বেশি খাওয়া মতো তোমারে।
করো বিয়া করো, কষ্টটা তো তোমার না আমার হইতাছে। আচ্ছা ঠিক আছে, টাকাই তো দুনিয়ার সবকিছু। নাও।
কি ব্যাপার 100 টাকা কেন? আর কই?
আর কত হইব? ভাবছিলাম যে ব্যাগের ভিতরে দামি কিছু আছে, লক খুইলা দেহে ওই বিদেশি কটা লজেন্স আর চুইংগাম, ওইগুলো গইলা দলা হয়ে রয়েছে। ওই যা খালি 100 টাকা ব্যাগের দামটাই পাইছি।
ঠিক আছে যা, আমি ভাগেরটা পাঠাই দিব না।
আর হলো আর 10 টাকা আমি পকেট থেকে ওই যে গেটের ধারে দিয়েছি, ওইটা হিসাব করে টাকা দিও।
আমি যে কি বিপদে পড়লাম, আর এই শয়তানটার আসারও সময় হইল না। এখন কিছু জোর করে কইতে গেলেই ওই যে আমারে ভয় দেখাইব, কি যে যন্ত্রণা।
আচ্ছা।
সত্যি করে একটা কথা কোন তো, যেদিন থেকে এই বাড়িতে আমি আসছি আমি লক্ষ্য করতেছি আপনি খালি আমার দিকে তাকিয়েই থাকেন তাকিয়েই থাকেন, কিন্তু কেন?
ও বুঝছো যেহেতু তোমার সবকিছু খুইলা কইতে হয়। আচ্ছা তোমার বাড়িটা কোন?
আমার বাড়িতে আপনার কি দরকার?
আর দরকার আছে। তোমার বাবা বাবার নাম কি?
আমি আপনার কোনো কিছু কইতে পারবো না।
রাগ করতেছো কে? ও বুঝছি, ওই যে ওদিন ব্যাগ চুরি করেছে অনেক টাকা পাইছি, সেটা তারা দিতেছি।
রাখেন, আপনি গো এই টাকার আমার কোনো দরকার নাই, কারণ আপনারা যা করতেছেন এগুলো অনেক অন্যায় করতেছেন। আপনারা এই বাড়ির অন্ন ধ্বংস করতেছেন, চুরি করতেছেন, লুটপাট করে সব শেষ করে দিতেছেন। হ্যাঁ, আমি কিন্তু এগুলা মাইনে নিতে পারতাছি না। আপনারা যদি বেশি বাড়াবাড়ি করেন না, তাহলে আপনাকে সবার নামে আমি কেস দিয়ে দিব।
কি তুমি একটা চাকরানি হইয়া তুমি আমাকে সবার নামে কেস দিবে? আচ্ছা তোমার পরিচয়টা কি সেটা তোমার জানতে হইব। আসলে খুলে কত
আমার পরিচয় জানার আপনার কোনো দরকার নাই, সময় মতো ঠিকই টের পাবেন।
কি এটা তো ডেঞ্জারাস চাকরানি, কারণটা কি? এটা তো চাচার কাছে আর মার কাছে বলতে হইব। মা, ও মা,
ও সিনিয়র, সিনিয়র
আরে কি হইলো, একটু জোরে করে দোলনা দে।
আপনি এত বার কেন?
আরে পাগল, ভার হমু না কেন তাই কত দেখি। পরের অন্ন যদি আমরা ধ্বংস করে খাই তাহলে তো শরীরটা তো এমনিতেই বার হয়ে যায়, তুই বুঝোস না? তুই তো নিজেরে দিয়ে চিন্তা করে দেখ তো, তুই যখন এই বাড়িতে প্রথম আইছিলি কেমন টিং টিং আসিলি বাঁশের মতন, আর এখন একেবারে হাতির মতন মোটা হয়ে গেছস।
মা, ও মা, চোর চাচা, চোর চাচা, কাম তো একটা ঘটে গেছে।
আই চোর চাচা কইবি না, কি হয়েছে এটা কও।
আরে কথাটা শুনে না, কথা শুনে তোমরা টাসকি খাবা।
আরে কি হয়েছে সেটা কহ বাবা।
আরে আমি তুই যে গোয়েন্দাগিরি করতে গেছ, ওই যে মেয়েটা, ওই মেয়েটা কয় কি জানো, পুলিশ কেস করবো আঙ্গনাবে, আবার কয় যে ঠিকই মতো টের পাইবে।
হ্যাঁ হ্যাঁ,
এটার কারণটা কি মা?
আই থাম, পুলিশ কেস করবো কেন?
কেন আবার তোমরা কিছুই বুঝো না? এই যে বাড়ির ধন সম্পদ সব আমরা বেচে কিনে যে খাইতাছি, ও পুলিশ কেস করবো।
কস কি, আমরা যে এবারে অন্ন ধ্বংস করতেছি এটা তো ওই মাইয়া ছাড়া আর কেউ জানে না। তাইলে ওই মাইয়ার একটা ব্যবস্থা করুন লাগবো।
হ একদম ঠিক। পরে না কানের মধ্যে দুটা দিই,
না, ঘরের মধ্যে দুইটা দিলে হইব না, ওরে এই বাড়ি থেকে অনেক দূরে নিয়ে যায় জনে মেরে ফেলাইতে হইব।
একবার
চল আমার সাথে।
চাচা আসো,
আমার ছাড়েন, ছাড়েন আমারে, আমার আপনারা কই নিয়ে যাইতেছেন?
ভালো কথা তো শোনা গেল না।
তোর সাইরা দেবো।
ছাড়েন।
হ্যাঁ হ্যাঁ
কই নিয়ে যাইতেছি বুঝোস নাই? হ্যাঁ, তুই যেহেতু আমাকে সব কথাই জানা গেছস, তাহলে তো তোর আর বাইসে রাখনের দরকার নাই। তুই কি কইছস, আমরা নাকি আমানতের খেয়ানত করতেছি, বুঝোস নাই? আমানতের খেয়ানতি যদি করতে হয় তাহলে তোরে বেচারি রেখা দরকারটা কি? তোর খেয়ানতটাও কইটা দেই। হ্যাঁ
দেখেন, আমি যেটা কইছি ওইটা পুরাটাই সত্যি, আর আপনারা যেটা করতেছেন এটা সম্পূর্ণই ভুল।
হোক ভুল, এই ভুল দিয়েই তো শুরু হয়েছে, আর এই ভুল দিয়েই শেষ করবো। চল।
তেনা পেছনে দরকার কি খালি।
ওই কে তুই? কি হইলো? চুপ করে খাড়াই রইছস কেন? কস না কেন তুই কেডা?
আমার পরিচয় পরে দিচ্ছি, তার আগে বলেন ওনাকে নিয়ে কোথায় যাচ্ছেন?
সেই কৈফত কি তোমারে দেওয়ান লাগবো নাকি? হ্যাঁ, সরে এখান থেকে।
না, উনার পরিচয় না পাওয়ার আগ পর্যন্ত আমি যাব না।
ও তাই নাকি? সমস্যা নেই, কইতেছি। আমরা যেহেতু তিনজন, শক্তিও বেশি, তোমার কাছে কইতে গেলে আমগো কোনো সমস্যা নাই। শুনো, ও হইতেছে আমগো বাড়ির চাকরানি, বুঝছো? মানে অতিরিক্ত বুঝতাছে, যে বোঝাটা আমি একদম পছন্দ করতেছি না। ওই বাড়ির সবচাই থেকে ক্ষমতাধর মানুষ হইতেছি আমি, আর আমার মুখে মুখে তর্ক করে, এই জন্য ওরে ফিনিশ করোনা লেগে যাইতেছে।
চুপ করেন, আপনাদের লজ্জা লাগে না? বাড়ির কাজের লোক হয়ে বাড়ির মালিককে মারতে চান?
এইটা বাড়ির মালিক কেমনে হয়?
কেন বিশ্বাস হয় না? হওয়া যায় না? আমি তো আপনাদের মতো চাকরানি, এতদিন তো এইটাই ভাইবা আসছেন, কিন্তু না, আমি ওই বাড়ির চাকরানি না, আমি হইলাম ওই বাড়ির একমাত্র মালকিন Othoi চৌধুরী।
Othoi মামুনি?
হ্যাঁ, Othoi মামুনি, কিন্তু আপনাদের এই মুখে এই Othoi মামুনি ডাকটা মানায় না, তার কারণ আপনারা সেই যোগ্যতা হারিয়ে ফেলেছেন। আচ্ছা, আপনারা কি একটা জিনিস ভেবে দেখেছেন? আমার বাবা কত আশা নিয়ে আপনাদের উপরে এই বাড়ির দায়িত্বটা ছেড়ে গিয়েছিল, কিন্তু আপনারা দিনের পর দিন আমার বাবার সয় সম্পত্তি আত্মসাৎ করেছেন, লুটপাট করেছেন এবং কি ঘরের জিনিসপত্র একটা একটা করে বিক্রি করেছেন। কিন্তু কেন? এসব করে লাভ কি? আপনারা কি ভুলে গিয়েছিলেন যে এই বাড়ির যে মালিক তার একটা মেয়ে সন্তান আছে, সে কোনো না কোনো দিন ঠিক এখানে আসতে পারে। যাক, সেসব কথা বাদ দিলাম। শুনুন, আমার বাবা আপনাকে খুব বিশ্বাস করত এবং মারা যাওয়ার আগে আমার বাবা আমাকে বলে গিয়েছিল যাতে আপনার ছেলে মাইনের সাথে আমার বিয়ে হয়।
এখন আপনিই বলুন আমি ঠিক কি করব? আপনার ছেলেকে বিয়ে করব নাকি আমার এই বাড়ি থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিব?
না মা, হ্যাঁ, আমার ছেলের সাথে তোমার মতন একটা ফেরেশতার মতন এত ভালো মেয়ের বিয়ে হইতে পারে না। আমার ছেলে চোর, আমিও চোর। আমরা বলি কি, হ্যাঁ আমাকে তুমি মাফ করে দাও মা, আর এই বাড়ির থেকে তোমার বাইর করে দিতে হইব না। আমরা মাইপোতে এই বাড়ি থেকে চলে যাইতেছি। আর মাইন ভাই, তোমারেও কই, চুরি চামারি তো অনেক করলাম, তুমিও এবার একটা কাজ কাম দেখে নাও, আর আমাকে সাথে থাকতে হইব না। মা গো, তুমি ভালো থেকো, আর আমাকে তুমি মাফ করে দাও।
থাক, মাফ চাওয়ার দরকার নেই। এতদিন যা করেছেন সেগুলো ভুলে যান। আমি আর এসব কিছু মনে রাখতে চাই না। আমি চাই আমার বাবার কথা রক্ষা করতে, তাই আপনার ছেলে মাইনকে আমি বিয়ে করব। আপনি যদি রাজি থাকেন তাহলে বলুন।
এটা তুমি কেমন কথা কইলা মা? আমার এই পাগল ছেলেরে তুমি বিয়ে করবা?
করব। মিস্টার রাসেল, বিয়ের আয়োজন।
জি ম্যাম। আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি।